দাদা, দিদিকে একটু সামলান দাদা, দেখুন একটু সামলান, একটু সামলান।
হ্যাঁ কেন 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 কি হয়েছে বড় বউ? কি হয়েছে বলো, কি হয়েছে? হ্যাঁ কাঁপছো কেন, কি হয়েছে?
হে হে ঠাকুরজি, এই ঠাকুরজি ভোর সন্ধ্যাবেলা ঝিল্লির মৃত্যু কামনা করছে।
কি
বারবার বারবার, এর আগেও করেছে। একে তো মেয়েটা, সেই জন্য সেই জন্য আমি ওর গালে চড় মেরেছি। কি করেছি? ভুল করেছি? বলো, ভুল করেছি?
প্লিজ ঠান্ডা হও, ঠান্ডা হও প্লিজ। দেখো বড় মা, তোমার তোমার প্রেশার হাই হয়ে যাবে, তুমি ঠান্ডা হও, তুমি তুমি শরীর খারাপ করো না। দেখো তো, দেখো তোমার জন্য, মায়ের জন্য আজকে তো আজকে তো ঝিল্লি সুস্থ আছে। আর পিমনি তো এরকম কথাই বলে থাকে, তুমি কেন ধরছো পিমনির কথা?
অঞ্জু, আরে তুই কি, হ্যাঁ কোথায় কি কথা বলতে হয় ভুলে গেছিস? জ্ঞানগম্যি সব লোপ পেয়েছে তোর। আরে তুইও তো মা, তোর তো নিজের সন্তান আছে। সন্তান তুল্য একটা মেয়ের সম্পর্কে এই কথা বলতে তোর মুখে বাঁধলো না, একটু আটকালো না?
ঠাকুরজি, আমি হলে বোধহয় এতটা খারাপ হতে পারতাম না।
তুমি চুপ করো, একটা কথা বলবে না তুমি। মাথায় তুলছো তো ঝিল্লিকে, তোমরা মাথায় তুলছো, তোলো, আরো মাথায় তোলো। আমি তোমাদের লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি আজকে এই মেয়ের জন্য পুরো তেঁতুল পাতার বিপদ হবে। তো সবাই সবাই তোমরা বিপদের মুখে পড়বে।
দাঁড়া অঞ্জু, তুই বোধহয় ভুলে যাসনি যে খেয়ালিকে এই বাড়ি থেকে দূর করে দিতে আমাদের দুবার ভাবতে হয়নি। কেন জানিস? ও ঝিল্লি মার ক্ষতি করতে চায়, ঝিল্লি মার খারাপ চায়। তুই এই বাড়ির মেয়ে, তুই আমাদের বোন, এমন কোনো কাজ করিস না অঞ্জু যার জন্য তোর সঙ্গেও সেই ব্যবহার আমাদের করতে হয়।
তুমি এক্স্যাক্টলি কি বলেছো আমি জানি না, তবে ঝিল্লি কিন্তু একটা ঝড়ের উপর দিয়ে গেছে। এসব কথা প্লিজ আমি রিকোয়েস্ট করছি, এখন বলো না। যদি মনে হয় নিজেকে আটকাতে পারছো না, তাহলে নিজেকে একটা ঘরে বন্ধ করে রাখো।
দূর, আমি ও খেয়ালিকে বাড়িতে আনার ব্যবস্থা করছি, করছি ব্যবস্থা আমি। তারপর আমি দেখবো তোমাদের ঝিল্লি কেমন করে ভালো থাকে, দেখবো আমি।
পাঁচ সমুদ্র, পাকমণ্ডল, উচ্ছে, বেগুন, পটল, মূলো।
বাহ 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 বাহ, এতবার করে বারণ করা সত্ত্বেও তোমার মাথায় ওই ভূত নামেনি। বারবার বারণ করেছি তোমাকে। আচ্ছা, এত কিছুর পরও কি তোমার কোনো শিক্ষা হয়নি? তুমি এসব নিয়ে চিন্তা ভাবনা করছো আবার?
কিন্তু এটা তোকে সলভ করতে হবে বলুন।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।